পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে, প্রিয় মানুষটি কাছে থাকার পরেও তাকে কাছে না পাওয়ার শোকে। কাজের জন্য মানুষ কখনো ক্লান্ত হয় না, মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা, অবহেলা আর হতাশার কারণে। মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ হলো চোখের ভাষা। মানুষ যখন ছেড়ে যাওয়ার জন্য কোনো দোষ খুঁজে না পায়, তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় দেয়। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করে দূরে চলে যায়। যে তোমায় পছন্দ করবে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করিও না। যে তোমাকে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। মানুষের সবচেয়ে বড় পিছুটান হলো মায়া। দেখবেন খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে। শুধু সবজি দিয়ে যেমন তরকারি রান্না হয় না, মশলাপাতি লাগে, তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার সাথে যত্ন ও বিশ্বাস লাগে। ধরে তাকে রাখো যে ছেড়ে যাওয়ার জন্য অজুহাত খুঁজে না। জীবনে তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। অভিমান ভুলে গেলেও অপমান ভুলে যাবেন না কখনো, কারণ অভিমান ভুল থেকে হয় আর অপমান বেমানি থেকে হয়। পিছনে ফিরে তাকানো হলো আবেগ, আর সামনে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। কারোর সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো বা তার চেয়ে বেটার কাউকে পেলে হয়তো ভুলে যাবে। কারোর মায়ার প্রেমে পড়ে দেখো, ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছেই আটকে যাবে। কার ভেতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা তো সময় একদিন বলে দেয়। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, ম্যাচুরিটি আসে জীবনে কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। শিক্ষিত লোকটি বলল, যাবি? অশিক্ষিত রিক্সাওয়ালা বলল, কোথায় যাবেন? সব শিক্ষা আসলে বই থেকে আসে না। দূর থেকে তো সব সম্পর্কগুলোই মিষ্টি হয়, কিন্তু কাছে গেলে বোঝা যায় যে সেগুলো বিষিয়ে গেছে। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, এ সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। তোমার হাত ধরে সারাটা পথ চলতে চেয়েছিলাম, কিন্তু তুমি যে মাঝ পথে হাত ছেড়ে দেবে বুঝতে পারিনি। প্রিয় মানুষকে অনলাইনে দেখেও তাকে কল কিংবা মেসেজ দিতে না পারাটা সত্যি অনেক কষ্টের। যে ভালোবাসা যত গোপন, সে ভালোবাসা তত গভীর। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা যেন তোমাকে দেখে একদিন আফসোস করে। যদি ভাঙতে হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, মানুষের বিশ্বাস নয়। মানুষ কখনো ধোঁকা খায় না, তারা হেরে যায় কোনো একজনের মিথ্যে ভালোবাসায়। খোঁজ নিয়ে দেখো, তুমি যার মেসেজ পেলে খুশি হও, ওই মানুষটা তোমার মেসেজ পেলে বিরক্ত বোধ করে। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে পারে কয়জন? যে ভালো রাখতে পারে সেই তো প্রকৃত আপনজন।